সান্তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সান্তলে বেলা ডুবিল, আরে লিলিক দিদি লিলো লো, সান্তলে বেলা ডুবিল। কি দারুণ না গানটা! আমার কিন্তু গানটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। তারপর আবার আমাদের আমরা একটা সিরিয়াল দেখেছিলাম, সেই বাহামণি অর্চি, যদি ইষ্টিকুটুম, তো এই সিরিয়ালটাতে কিন্তু এই গানটা হতো। তো আমরা যখন শান্তিনিকেতনে গেলাম না, শান্তিনিকেতনে গিয়ে যখন দেখলাম এই ধরনের গানগুলো হয় আর এরা এই গানগুলো বাজনার সঙ্গে সঙ্গে তালে তালে করছিল। যদিও বা আমরা একটু সকাল সকাল পৌঁছে গেছিলাম, তো সকাল সকাল পৌঁছে যাওয়াতে ওরা তখনও শুরু করেনি। এবার আমাদের দেখে ওনারা তো ভীষণ আনন্দ ভেবেছে আমরা ওনাদের সঙ্গে নাচবো। আর তার থেকে বড় কথা, আমরা শান্তিনিকেতনে যাব আর সাঁওতালি নাচ নাচবো না, সেটা কী করে হয় না, সেটা তো হয়ই না। আর এটা আমার একটা স্বপ্ন ছিল যে শান্তিনিকেতনে যাব আর ওদের সঙ্গে নাচ করব, এটা তো কখনোই হবে না, না এটা আমার ভীষণ ভীষণ ইচ্ছা ছিল। তো যাই হোক, এদের সঙ্গে আমরা নাচটাও করে নিলাম। তো আমরা যখন গেলাম, অলরেডি আমরা ঘুরে নিয়েছিলাম যে এদিকে রয়েছে পলাশবনি, যেই বনটা রয়েছে, বাহা সিরিয়ালটা হয়েছিল, সেই পলাশবনির গ্রামটা ঘুরে দেখলাম এবং ওখানে প্রচুর ছবি টবি তুলে আমরা কী করলাম, অবশেষে কিন্তু আমরা এই মেলার মধ্যে প্রবেশ করলাম। তো এই মেলার মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে না আমি কোনো জিনিসের দিকে আমি তাকাইনি, কোন জিনিসটা কোথায় আছে না আছে আমি কোনো জিনিস দেখিনি। আমার প্রথমেই চোখ চলে গেল যে এই সাঁওতালি মেয়েদের ওপর, যেহেতু এদের নাচটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি চলে গেলাম এদের সঙ্গে কথা বলতে। তো আমি বললাম, দিদি তোমরা কি নাচবে? তো বললো হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই নাচবো। তো ওনারা রুটি আর কলা খাচ্ছিলেন, হয়তো সকালবেলাটা কিছু খেয়ে আসেননি। তো আমাদের নাচা দেখে তো মানে আমরা যে নাচবো ওনাদের বলার সঙ্গে সঙ্গে সো ওনারা খাওয়া বাদ দিয়ে চলে এসেছে। তাই আমি বললাম ঠিক আছে আপনারা খেয়ে নিন, আমরা একটু মেলাটা ঘুরে এসে তারপর আপনাদের সঙ্গে নাচবো। তো বললো ঠিক আছে। তো যাই হোক, আমরা মেলাটা ঘুরে এসে তখন ওদের সঙ্গে কথা বললাম যে আমরা এবার আপনাদের সঙ্গে নাচবো। তো ওনারা চলে এলেন। তো গানগুলো খুব মিষ্টি মিষ্টি গান ছিল। আর সাঁওতালি নাচটা এমনই নাচ না যে যে কেউ স্টেপগুলোকে মোটামুটি মিলিয়ে নিতে পারে। যদিও বা আমরা কেউই ভালো নাচতে পারি না, তবুও তা ওদের তালের তালে যেইটুকুনি নাচি, জাস্ট আনন্দটা উপভোগ করা, এটাই হচ্ছে বড় কথা। তো তোমরা কে কে শান্তিনিকেতনে গেছো আর আনন্দ উপভোগ করেছো অবশ্যই জানিও।